বাইরে বের হয়েছি আমরা, ঘুরতে বের হয়েছি না? হুম, কি পাতা? কি পাতা বলো? বাতাস। নানু ডাকে বলো। ওয়াও, হাদিয়া বের হয়েছে রাতে, এখন তো খুশি। কোনটা খাবো বলো? হ্যাঁ আছে তো, হ্যাঁ লাইট দিছে, তুমি কি জানো না? সাবধানে যেতে হয় যে। আছে তো সামনে। হ্যাঁ আছে তো, আসো। হে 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 এই হ্যাঁ আছে, তোমাকে দিব, তুমি খাবা? ওকে, আর কি খাবা বলো? হুম, কি মজা? Ice cream. ওকে, এখন তো বন্ধ দোকান। হ্যাঁ আইসক্রিম খাবো, আইসক্রিম। আদি আইসক্রিম খাবে সেজন্য গান করতেছে। আইসক্রিম খাবো, আইসক্রিম। হুম হুম কিনে দেবো তো সামনে দোকানে, চলো। নাই না? হ্যাঁ বলো। মামানি পড়ে গেছে। আসো। হুম, সাবধানে। হ্যাঁ বুড়ি।
হ্যাঁ, ঠিক আছে।
হাদি আসো।
হুম, কি
এটা এটা আমার গাড়ি।
এটাও তোমার গাড়ি? সব গাড়ি তোমার। আদিয়া, তোমার কি হাঁটতে ভাল লাগে? কুলে উঠতে ভাল লাগে? কোনটা করতে ভাল লাগে বলো?
আমি পারি না, করে না।
এই যে বলছি তো কুলে উঠতে ভাল লাগে না। আচ্ছা, কুলে উঠতে ভাল লাগে। তুমি কি খাও?
ললিপপ।
ললিপপ। হাদিয়া কি খায়? ললিপপ। হুম, হাদিয়া কি খায়? ললিপপ।
আমার ললিপপ খাবো না,
হুম, আচ্ছা, ললিপপ খাওয়া ভালো না, ঠিক আছে? আর খাবো না আজকের পর থেকে।
এটা আমি খাবো,
না, আজকে তো খাইছো, আর খাবো না, মনে থাকবে?
এটা আমি খাই।
আর খাবে না বলো, বলো আর খাবো না। হ্যাঁ, ওই কোনার মধ্যে কুকুর থাকে, কুকুর ভয় লাগে না বলো? কুকুর ভয় লাগে? আমারও কুকুর ভয় লাগে, সেই জন্য আম্মু ওই রাস্তা দিয়ে যায় না। হ্যাঁ,
বইয়াকে আমার বয়।
তোমারও ভয় লাগে? হুম,
আমি আমি বাড়ি হচ্ছি, আমি চলে গেছি এখানে।
আমরা চলে এসেছি বাসায়।
আমি
আমি চিপস নিয়ে এসেছি, আমরা চলে এসেছি বাসায়, চিপস নিয়ে এসেছি। হুম, এই যে শব্দ করা যাবে না মা, শব্দ করে না, শব্দ করলে ভালো না। আমরা আগে সুন্দর করে উঠে যাই বাসায়, চলে এসেছি, এখন রুমে চলে যাবো আমরা। হুম, কি খাবা?
আমি খাবো, আমি আমি কি খাবো?
আচ্ছা, সন্ধ্যাটা তোমাদের সাথে কাটালাম,
আদিটা কই?
খুব ভালো লাগছে
আদিটা, আদিটা কই?
সত্যি। আজকে সন্ধ্যাটা অনেক সুন্দর ছিল, সবাই মিলে বের হয়েছিলাম, তারপর হেঁটে আসলাম, এখন বাসা চলে যাচ্ছি।
মাম কই?
এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, গেছিলাম হচ্ছে সাড়ে ছয়টা, এখন বাজে সাড়ে সাতটা।